কোরবানির রশি পর্যন্ত ব্যবহার করা যাবে না।
ব্যবহার করা যাবে না,
হ্যাঁ, ফালায়া দেওয়া যাবে বা সদকা দিয়া দেওয়া যাবে, নিজের ব্যবহারে লাগানো যাবে না।
ব্যবহারে লাগানো যাবে না।
চামড়া ব্যবহার করতে পারেন আপনি প্রসেসিং করে, কোনো নিষেধ নেই চামড়া, কিন্তু বিক্রি করে টাকা নিজে খেতে পারবেন না,
ব্যবহার করতে পারবেন আপনি, প্রসেস কোনো নিষেধ নেই। চামড়া নিজে খেতে পারবেন না,
এটা দান করে দিতে হবে।
দান করে দিতে হবে।
আবার এটাও সত্য, কসাইকে মজুরির বিপরীতে দিতে পারবেন না, যে তুমি বানায় দাও চামড়াটা লয়ে যাও, এটাও চলবে না।
এটাও সত্য, দিতে পারবেন না, চামড়াটা এটাও চলবে না,
বা তোমাকে পাঁচ কেজি গোশত দিয়া দেবো, এটাও চলবে না।
দেবো, এটাও চলবে না,
বিনিময়ে কিচ্ছু দেওয়া চলবে না, রশি পর্যন্ত দেওয়া চলবে না।
দেওয়া চলবে না।
ভালো করে জেনে নেন। কিন্তু ছিলাম মেরে দোস্ত, কোরবানির ফলসাফা এটাই
ছিলাম মেরে দোস্ত, ফলসাফা এটাই,
যে আল্লাহর জন্য ইখলাস অর্জন করার জন্য, ইখলাসকে সামনে নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য রক্ত প্রবাহিত করে।
অর্জন করার জন্য, ইখলাসকে সামনে নিয়ে খুশি করার জন্য।